সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে অষ্টম অধ্যায় Rashayonik Bikriya, এই অধ্যায় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা যে তোমাদের গত ক্লাসে আমরা অনুশীলনী, সংক্ষিপ্ত বহুনির্বাচনী এবং শূন্যস্থান পূরণ এগুলো সমাধান দেখেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের অষ্টম অধ্যায়ের ৮৮ পৃষ্ঠায় সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এটি আমরা সমাধান করব আজকের এই ভিডিওতে। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো অথবা প্লেলিস্ট থেকে প্রত্যেকটি ভিডিও দেখে নিতে পারো। চলো আমরা দেখে নেব যে প্রথমেই সৃজনশীল ১, ফাহাদ ও ফারহান কিছু রাসায়নিক বিক্রিয়া ঘটালো। বিক্রিয়াগুলো হলো নিম্নরূপ, যেমন কার্বন অক্সিজেন হচ্ছে তাপ, চুনাপাথর হচ্ছে তাপ, হাইড্রোজেন ও অক্সিজেন, জিঙ্ক ও সালফিউরিক অ্যাসিড। এখন আমরা এখানে তোমাদের যে উদ্দীপক আছে এটি, এই উদ্দীপক দেখে আমরা এই ক খ গ ঘ এই চারটি প্রশ্ন সমাধান করব। প্রথমে আমরা সমাধান করব ক, খাবার সোডার সংকেত কি। চলো আমরা খাবার সোডার সংকেতগুলো দেখে নেই। এই একের উত্তরটি হচ্ছে যে কয়ের উত্তর খাবার সোডার সংকেত হলো NaHCO3। এটা হচ্ছে যে সোডিয়াম ও কার্বনেট, একে বলা হয় যে সোডার সংকেত এটি হচ্ছে এটি। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা খ। খয়ে বলা হয়েছে যে ২ নং বিক্রিয়া কি ধরনের বিক্রিয়া ব্যাখ্যা করো। এই ২ নং চুনাপাথর তাপ এটা কি বিক্রিয়া, এটা চলো আমরা এই খ নং প্রশ্নের উত্তরটি আমরা দেখে নেই। খ হচ্ছে যে ২ নংয়ের বিক্রিয়া হচ্ছে চুনাপাথর, এটি একটি বিয়োজন বিক্রিয়া। চুনাপাথরকে তাপ দিলে চুনাপাথর ভেঙে গিয়ে দুটি নতুন যৌগ ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। চুনাপাথর তাপ calcium oxide plus carbon dioxide, এটি হচ্ছে সাংকেতিকভাবে CaCO3 এবং CaO plus CO2। এটি হচ্ছে আমাদের সংকেত। যেহেতু এই বিক্রিয়া চুনাপাথর ভেঙে গিয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট দুটি যৌগ উৎপন্ন হয়েছে, তাই এটি বিয়োজন বিক্রিয়া। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা গ, উদ্দীপকে যে বিক্রিয়াটি মৌলিক গ্যাস উৎপন্ন হয় সেটি ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে উদ্দীপকে প্রদত্ত বিক্রিয়াগুলো পূর্ণ করে পাই হচ্ছে যে ১, কার্বন এবং অক্সিজেন আমরা যে তাপ দিলে হয় কার্বন ডাইঅক্সাইড, আর তারপর চুনাপাথর তাপ ক্যালসিয়াম অক্সাইড বা carbon dioxide, hydrogen plus oxygen হচ্ছে পানি, জিঙ্ক সালফিউরিক অ্যাসিড হচ্ছে জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাস। উদ্দীপকের প্রদত্ত বিক্রিয়াগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে এই ৪ নং বিক্রিয়াটি মৌলিক গ্যাস উৎপন্ন হয়, কারণ মৌলিক গ্যাসের সংখ্যা হতে আমরা জানি একই মৌলের দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে যে গ্যাস উৎপন্ন করে তাই হচ্ছে মৌলিক গ্যাস। যেহেতু হাইড্রোজেনের দুটি পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়েছে তাই এটি মৌলিক গ্যাস। আর ৪ নং বিক্রিয়াটি হতে দেখা যায় যে জিঙ্ক ধাতু সালফিউরিক অ্যাসিড এর হাইড্রোজনকে প্রতিস্থাপন করে জিঙ্ক সালফেট উৎপন্ন করেছে, যে রাসায়নিক বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে প্রতিস্থাপন করে বা সরিয়ে নিয়ে জায়গা দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। অতএব ৪ নং বিক্রিয়াটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, ১ ও ৩ নং বিক্রিয়ার দুটি সংযোজন হলেও এদের মধ্যে ভিন্নতা আছে, বিশ্লেষণ করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়া একের অধিক পদার্থ একত্রিত হয়ে সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন রাসায়নিক পদার্থ তৈরি করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। এদের কোনো মৌল বা যৌগকে বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপস্থাপন মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়াকে দহন বিক্রিয়া বলে। যেমন বিক্রিয়া carbon plus oxygen carbon dioxide. আর ৩ নং এর বিক্রিয়া হচ্ছে হাইড্রোজেন অক্সিজেন প্লাস হচ্ছে পানি। আর উপরিউক্ত দুই বিক্রিয়াতে বিক্রিয়াসমূহ পরস্পরের সাথে সংযুক্ত হয়ে একটিমাত্র উৎপাদ বা উৎপন্ন করেছে। এটি হচ্ছে ১ ও ৩ নং তথা উভয় বিক্রিয়ায় সংযোজন বিক্রিয়া। আবার উভয় বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ক মৌল অক্সিজেনের সাথে সংযুক্ত হওয়ায় উভয় দহন বিক্রিয়াও, তবে ১ নং বিক্রিয়ার দহন বিক্রিয়া তাপের প্রভাব ঘটেছে, অন্যদিকে ৩ নং বিক্রিয়া তাপের অনুপস্থিতিতে বিক্রিয়ার মৌল H2 অক্সিজেনের সাথে সংযুক্ত হয়েছে। এটাই মূলত বিক্রিয়াদের ক্ষেত্রে ভিন্নতা। এছাড়াও ১ নং বিক্রিয়ায় বিক্রিয়ক কার্বন কঠিন ও অক্সিজেন গ্যাসীয় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় পদার্থ, কিন্তু ৩ নং বিক্রিয়ায় বিক্রিয়ক H2O এবং উভয়ই গ্যাসীয় পদার্থ এবং উৎপন্ন পানি একটি তরল পদার্থ। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা সৃজনশীল ২ নং সমাধান, যে উদ্দীপকটি আছে তামান্না তার পুতুলে ব্যাটারির সংযোগ দিলে পুতুল নাচ দেখছিল। এমন সময় বিদ্যুৎ চলে যাওয়ার ওর ছোট বোন তাহসিনা একটি মোম জ্বালিয়ে আনলো। এখন আমরা এই কয়ের উত্তরটি দেখে নেব। প্রশমন বিক্রিয়া কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে বিক্রিয়া ক্ষারীয় ও অম্লীয় পদার্থ একে অপরের সাথে বিক্রিয়া করে নিরপেক্ষ পদার্থ তৈরি করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখবো আমরা খ, লাইম ওয়াটার বলতে কি বোঝায়? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে পানিতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা কুইক লাইম এর সম্পৃক্ত দ্রবণকে লাইম ওয়াটার বলা হয়। চুনে পানি যোগ করলে ফলে চুন ও পানির মধ্যে রাসায়নিক বিক্রিয়া ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেমন চুন পানি ক্যালসিয়াম হচ্ছে হাইড্রোক্সাইড বিক্রিয়া ফলে উৎপন্ন হয় কুইক লাইম নামেই বেশি পরিচিত লুইক লাইম। কুইক লাইম বা পানিতে খুব অল্প পরিমাণে দ্রবীভূত হয়। পানিতে দ্রবীভূত হলেই চুনের পানি বা লাইম ওয়াটার। তাই হলো যে চুনের পানি এবং লাইম ওয়াটার। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা গ, তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারির গঠন ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে তামান্না পুতুলে ব্যবহৃত ব্যাটারিকে ড্রাই সেল বা শুষ্ক কোষ বলে। তামান্না পুতুলে ব্যবহৃত ব্যাটারি গঠন নিচে ব্যাখ্যা করা হলো যে পুতুলের ব্যাটারি তৈরির জন্য প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ভালোভাবে মিশিয়ে তাতে অল্প পরিমাণ পানি যোগ করে একটি পেস্ট বা লেই তৈরি করা হয়। এই মিশ্রণটি সিলিন্ডার আকৃতির দস্তার চেঙ্গে নিয়ে তার মধ্যে একটি কার্বন দণ্ড এমনভাবে বসানো হয় যাতে দণ্ডটি দস্তার চেঙ্গেকে স্পর্শ না করে কার্বন দণ্ডের মাথায় একটি ধাতব টুপি পরানো থাকে। এইরকম একটি ধাতব টুপি পরানো থাকে। আর এটি চেঙ্গে শুষ্ক কোষের উপরে কার্বন অংশ কার্বন দস্তাটি চারপাশ দিয়ে যে আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। এটি হচ্ছে এই যে আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। দস্তার চেঙ্গিটিকে একটি শক্ত কাগজ দিয়ে ঘিরে দেওয়া হয়। সেখানে দস্তার চঙ্গ ঋণাত্মক তড়িৎদ্বার বা অ্যানোড হিসাবে কাজ করে আর ধাতব টুপি দিয়ে ঢাকা কার্বন দণ্ডের উপরিভাগ ধনাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোড হিসাবে কাজ করে। এইভাবে তামান্না পুতুলের ব্যাটারি তৈরি করা হয়। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা ঘ, পুতুল ও মোমবাতিতে শক্তির কি ধরনের রূপান্তর ঘটে বিশ্লেষণ করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে সকল রাসায়নিক বিক্রিয়াতে শক্তির রূপান্তর ঘটে। পুতুল ও মোমবাতিতে শক্তির পরিবর্তন নিম্নে ব্যাখ্যা করা হলো যে পুতুলের শক্তির পরিবর্তন, পুতুলে ব্যবহৃত ব্যাটারিকে ড্রাইসেল বা শুষ্ক কোষ বলা হয়। ব্যাটারির শক্তির উৎস হলো ব্যাটারিতে ব্যবহৃত রাসায়নিক পদার্থ অর্থাৎ দস্তা, অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া ও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। ব্যাটারির সকল পদার্থের সঞ্চিত শক্তি পুতুলের ব্যাটারি সংযোগ দিলে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, ফলে পুতুল নাচতে থাকে, অর্থাৎ রাসায়নিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আবার যখন আমরা মোমবাতি জ্বালানো হয় তখন মোম বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া তাপ শক্তি উৎপন্ন করে। এজন্য জ্বলন্ত মোমবাতির মোমের কাছাকাছি হাত নিলে হাত গরম লাগে। আবার মোম জ্বালানোর ফলে আলোক শক্তি উৎপন্ন হয়, ফলে অন্ধকারেও এর আশেপাশে দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে বলা যায় যে মোম পোড়ালে এতে সঞ্চিত রাসায়নিক শক্তি পরিবর্তিত হয়ে তাপ শক্তি ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই সৃজনশীল অষ্টম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে আমরা তোমাদের সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব নবম অধ্যায় বর্তনী ও চলবিদ্যুৎ। এই অধ্যায়টি আমরা আগামী ক্লাসে বিস্তারিত আলোচনা করব এবং যে অনুশীলনীটি আছে সেটি আমরা সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।